প্রতিটি মুসলমানের হৃদয়ের গভীরে থাকে একটাই আশা, আল্লাহ তাআলা যেন আমার দোয়া কবুল করে নেন। কিন্তু জানেন কি, এমন কিছু সময় আছে যখন দোয়া করলে তা ফিরিয়ে দেওয়া হয় না। চলুন জেনে নেই দোয়া কবুল হওয়ার সঠিক ও বরকতময় কিছু মুহূর্ত। এক নম্বর, tahajjud এর সময়। পৃথিবী যখন নিঃশব্দ আর মানুষ ঘুমে অচেতন, তখন আল্লাহ তাআলা স্বয়ং দুনিয়ার আকাশে নেমে আসেন এবং তিনি বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। এই সময় করা দোয়া কখনোই ফেরত যায় না, এটা আল্লাহ তাআলার বিশেষ নিমন্ত্রণ। দুই নম্বর, আজান ও একামতের মাঝের সময়। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও একামতের মাঝে যে দোয়া করে তা কবুল হয়। এই কয়েক মিনিট ছোট অথচ অসাধারণ। তিন নম্বর, সেজদার সময়। মানুষ যখন সবচেয়ে নিকটবর্তী হয় তার রবের কাছে, তখন সে থাকে সেজদায়। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন, সেজদার সময় বেশি বেশি দোয়া করো, কারণ তখন তোমার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। চার নাম্বার, জুমার দিনের শেষ অংশ, অর্থাৎ আসর থেকে মাগরিবের নামাজের সময়। এ সময়কে বলা হয় সাআতুল ইজাবা, অর্থাৎ কবুল হওয়ার মুহূর্ত। জুমার দিন এমন একটি সময় আছে যখন বান্দা যা চায় আল্লাহ তাআলা তাই কবুল করে নেন। পাঁচ নাম্বার, রোজা অবস্থায় এবং ইফতারের সময়। রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। বিশেষ করে ইফতারের আগে যখন আপনি ক্ষুধা ও পিপাসায় ক্লান্ত, তখন আপনার দোয়া হয় সবচেয়ে বেশি আন্তরিক। ছয় নম্বর, মুসিবতের সময় ও চোখের পানি ঝরিয়ে দোয়া করলে সেই দোয়া কবুল হয়ে যায়। যখন হৃদয় ভেঙে পড়ে, চোখ বেয়ে নেমে আসে অশ্রু, তখনকার দোয়া আকাশ ছুঁয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আমি দুঃখাক্রান্তদের দোয়া কবুল করি যখন সে আমাকে ডাকে। হে প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দোয়া করুন আল্লাহ তাআলার নিকট, বিশ্বাস রাখুন আল্লাহ তাআলার উপর এবং ধৈর্য ধারণ করুন, কারণ আল্লাহ তাআলা কখনোই তার বান্দার কান্না ও ডাকে নীরব থাকেন না। আপনার প্রিয় মুহূর্তে আপনি কিভাবে দোয়া করেন কমেন্টে জানাতে ভুলবেন না।